কতবার আপনাকে বোঝালে আপনি বুঝবেন যে শীতে আবার একটা বৌ দরকার বৌ দরকার বৌ দরকার আর আমার সাথী আমার চোখের সামনে দিয়ে অন্য কেউ ড্যাং ড্যাং করে দিয়ে করে দিয়ে বুকটা ফাইটটা যায় ফাইটটা যায় ও বুকটা ফাইটটা যায় সাথী যখন ভাত আর লইয়া আমার বাড়ি জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা যায় যা ঠিকঠাক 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 সব আমার হার্টবিটের শব্দ এটা

আমার চোখের সামনে দিয়ে অন্য কেউ ড্যাং ড্যাং করে দিয়ে করে দিয়ে বুকটা ফাইটা যায় ফাইটা যায় ও বুকটা ফাইটা যায় সাথী যখন ভাতার লইয়া আমার বাড়ির জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ঠিক ঠাক ঠিক ঠাক আমার হার্টবিটের শব্দ এটা আপা যান আপনার টাকা আপনি রেখে দেন না আমার কাছে আপা যান আচ্ছা তুমি আরে কাজ করে তুমি ভালো প্রতিষ্ঠিত হও প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হলে এরকম साथी তোমার পায় গড়া গড়ি করবে এই আপনি কি বলেন কি হবে আর টানা হবে কি তো ওই সাথে ওই साथी যে আবার কাছ থেকে ভালোবাসার নাম করে আবার গার্লফ্রেন্ড হয়ে আবার কাছ থেকে অনেকগুলো গিফট হাতিয়ে নিয়েছে আরো গুলো টাকা পয়সা এগুলো কি হবে এখন বাজার তুমি এত গিফট কিনলেছ কোন জায়গা থেকে পকেট থেকে যে মাঝেমধ্যে টাকা পয়সা হারিয়ে যায় ওয়ালেট থেকে আপনি যখন টাকা খুঁজে পান না এই টাকাগুলো কোথায় যায় আমি টাকাগুলো চুরি করে আবার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য বিভিন্ন রেস্টুরেন্টে খাইতে নিয়ে যাই তাকে দিয়ে ঘুরে ফিরি আমোদ ফুটি মজা মাস্তি করে আমি সব টাকা উড়িয়ে দেই আমাদের আপনার টাকা আপনার টাকা আপনি ফেরত দেবেন না আপনার টাকার জন্য মায়া হয় না মায়া লাগে না সেই টাকা আমাদেরকে ফেরত দিতে হবে আমার যান আমি ঠকে গেছে তোমার ছেলে হেরে গেছে আপা যান ওই সাথে আমি ছাড়বো না আর ওই সাথে আবার কাছ থেকে দিনের পর দিন গিফট নিয়ে আকলু ওই একটা ছেলেকে ডাং ডাং করে বিয়ে করছে তার বাবা মার কথা অনুযায়ী আরে ওই বে কে আমি ছাড়বো না অপাদান ওই টাকা ফেরত চাই টাকা ফেরত চাই यस আচ্ছা তুমি এর কোন রেগে গিফট কিনে পর্যন্ত অপাদান অপাদান আপনি চাই হিসাব শুনবেন লিস্টটা কোথায় আমি মুখে বলি বলো আবে আ তার সাথে যখন সাবার থেকে সেবায়ে ঘুরে ঘুরতে যায় ততক্ষণ হকাররা বাসে এসে বলে সিটি গোল্ডের চেন মাত্র পনেরো টাকা দাম তারা ঘষে ঘুষে দেখায় রং ওঠে না এরকম একটা চেন আব্বাজার আমি গিফট করেছি আপদান হ্যাঁ যান আমি একটা ডিম বিক্রি করেছি চুরি করেছি সেই টাকা দিয়ে তাকে একটা সিটি গোল্ডের চেন আর তারপরে তাকে একটা লিফটিক কিনে দিয়েছে আট টাকা এই আঠারো টাকা দিয়ে মেলাতে এত টাকার গিফট আমার আব্বাদ একশো পঁয়ষট্টি টাকা টোটাল আপনার রিসার্জ করতে কষ্ট হলে এটাই সত্যি আবার যান তিনশো পঁয়ষট্টি হ্যাঁ আমার গার্লফ্রেন্ড অন্য কাউকে বিয়ে করে নিচ্ছে আমার চোখের সামনে আর আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন যে ওরকম সাথী গেলে হাজার হাজার সাথী পাবো কিন্তু আব্বা যান সাথী গেলে সাথী হয়তো পাওয়া যাবে কিন্তু আমার গিফটের টাকা গুলো ফেরত দেবে কে আমি যখন এই সাথীর প্রেমে পুরি তখন আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন ধরনের পুষ্টি নষ্টি করেছিল চিপাই চাপাই গিয়ে আদর চুম্বন করেছিল এসব আমি কি করে ভুলে থাকি রাতে যখন ঘুমাতে যাই রাতে ঘুমাইতে গেলে আমার ঘুম আসে না আমার নিজ দিয়ে পানি না চোখ দিয়ে পানি পরে আব্বা যান শুধু ভাবি একটা কথাই এই সাথে আমার হাত ধরে বলেছিল ও জানে জিগার ও কলিজার টুকরা বয়ফ্রেন্ড ও কলিজার টুকরা স্বামী ধন তোমাকে আমি বিয়ে করব প্রতিশ্রুতি দিলাম তোমার সাথে ভালোবেসে ঘর বাঁধবো প্রতিশ্রুতি দিলাম এমন কি আব্বা যান সাথী আর আমি মিলে আমাদের হবু সন্তানের নামও ঠিক করে রেখেছি বাবা সাথীর বিয়ে হয়ে যেতে যাই তুমি টাকা রোজগার করো নিজে প্রতিষ্ঠিত হো ওইরকম সাথী কেন সাথে মা বললো তোমার কাছে জানো মা কি বলে আপা জানেন আপনি কেমন কথা বলবেন তার বাকে কেন আমি বিয়ে করবো আর আমি মহিলার বয়স্লিশ বছর